রবিবার দুপুরে বোলপুরের জেলা তৃণমূল কার্যালয়ে জেলা কমিটির বৈঠক আয়োজিত হয়। এদিন বৈঠকে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ তারা উপস্থিত ছিলেন সকলে। তবে এদিন উল্লেখযোগ্যভাবে জেলা কমিটির বৈঠক হলেও নানুর বিধানসভার কোনো তৃণমূল নেতাকেই দেখা যায়নি। তাহলে কি অনুব্রত মণ্ডল ও কাজল শেখের মধ্যে দ্বন্দ্ব রয়ে গেল সেই প্রশ্ন উঠছে। অনুব্রত মণ্ডল বলেন, সমস্ত বিধায়ক, সাংসদ সহ অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্ব উপস্থিত রয়েছে। এই দিনের এই বৈঠকে মূলত ভোটার কার্ড সংশোধন সহ নানান সাংগঠনিক আলোচনা করা হয়। অন্যদিকে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন প্রসঙ্গে খুবই ভালো পদক্ষেপ বলে জানান তিনি। এছাড়াও রামপুরহাটে পাথর ব্যবসায়ীকে দুষ্কৃতীরা গুলি করে খুন করার ঘটনা বলেন পুলিশ তদন্ত করছে, দুষ্কৃতীরা শাস্তি পাবে।
ভোটার লিস্ট নিয়ে, ভোটার লিস্টে আমাদের প্রত্যেক জায়গায় আছে, আমাদের মেন্টার আছে তোমার দীপক রায়, সে ডিটেলসটা বলবে। এবং প্রত্যেক ব্লক এবং টাউনে ভালো কাজ হয়েছে, যেখানে পার্সেন্টেজ কম হয়েছে সেটা আমরা আজকে মিটিংয়ের মাধ্যমে বলে দেবো। প্লাস সাংগঠনিক ব্যাপার আছে, যে আমরা ব্লক প্রেসিডেন্টদের দেখেছি, অঞ্চল প্রেসিডেন্টদের দেখেছি, অল এমএলএরা আছে, সবাই আছেন। এবং বুথ কিছু পঞ্চায়েত সমিতির লোককে ডেকেছি, জেলা পরিষদের লোককে ডেকেছি, সভাধিপতি আছে, শতাব্দী আছে, বিকাশ দা আছে, রানা সিং আছে, নারায়ণ এই আশিস দা আছে, অসীম মাল আছে, চাঁদু আসছে এবং কাজলও আসছে।
গতকাল সিউড়ির একটা ঘটনা, আজকেও এক পাথর ব্যবসায়ীও মারা গেলেন, এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হবে?
রামপুরহাটে দাদা, রামপুরহাটে হয়েছে।
ওটা তো পার্টির কোনো ব্যাপার না, ওটা দুষ্কৃতী হবে, তার জন্য পুলিশ আছে, ওটা আমাদের কি ফ্যাক্ট, ওটা আমাদের ইন্টারেস্টিং নয়। ওটা তো যারা দুষ্কৃতী পাথর ব্যবসাকে মেরেছে পুলিশ দেখবে, ওটা পার্টির সঙ্গে কি সম্পর্ক?
সাংগঠনিক বিষয়ে আলোচনা আজকে।
আজকে 100 প্লাস মেন ভোটার লিস্ট
সংশোধনের
খুব ফ্যান্টাস্টিক হয়েছে। আমার মনে হয় আমরা ওয়েস্ট বেঙ্গলে ভালো পজিশনে থাকবো। এখনো পর্যন্ত 75-78% কাজ হয়েছে।
ভোটার লিস্টে কী অবস্থা, কতখানি হয়েছে, কোন কোন এলাকায় কতখানি 100%, কোথায় কম কোথায় বেশি, এটা। আর 26-এর ইলেকশনের এটা জগন্নাথ মন্দির সবথেকে ইম্পর্টেন্ট জিনিস এবং সবচেয়ে গর্বের জিনিস হচ্ছে যেটা, সেই গর্বটা।
সিউড়িতে দলীয় কার্যালয় নিয়ে যে ধুন্ধুমার কাণ্ড, গোষ্ঠীর একটা সংঘর্ষ, এই বিষয়টা কি বলবেন?
আমি জানি না ঠিক কি হয়েছে।
কালকে সিউড়িতে পুরন্দরপুর সিউড়ি 2-এ দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপার।
আমি ঠিক জানি না পুরোটা যদিও, কিন্তু যেটাই হোক সেটা কি আমাদের দলের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ।
ও, আমি ঠিক সেখানে শুনিনি পুরো, আমি তাহলে শুনে নেবো, জিজ্ঞেস করে নেবো। যেটাই হোক দেখে নেবে দল, কৃষ্ণ তো এখন তো সংগঠন তো পুরো দায়িত্ব নিয়ে করছে, দেখে নেবে নিশ্চয়ই কি হচ্ছে কাদের মধ্যে।
দিদি, জেলায় যেভাবে এই ছোটখাটো সমস্যাগুলো, সেগুলো কি নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া সম্ভব?
মিটিয়ে নেওয়া সম্ভব, মিটিয়ে নেওয়া যাবে, মিটিয়ে নেওয়া হবে। কারণ সবসময় দেখা যায় যে যা যাই থাকে ইলেকশন আগে সবাই আবার নিজেদের মধ্যে শক্ত হয়ে একসঙ্গে হয়ে লড়ে, সেরকমই হবে।
দিদি, আজকের বৈঠকে হিন্দু মুসলিম সম্প্রীতি নিয়ে কোনো বার্তা দিয়েছেন বৈঠকে?
হ্যাঁ, আমি বলেছি এই জন্যে যে কারণ এটা শুধু রাজনীতির ক্ষেত্রে নয়, মানে ভোটের জন্যে নয় বা কাকে ভোট দেবে তৃণমূল না বিজেপি তা নয়, আসলে পরের প্রজন্মের জন্য খুব দরকার যে আমাদের বাইরে থেকে তৈরি করা হয় যে না মনুষ্যত্বের গুরুত্ব যদি দেওয়া বোঝানো যায় তাহলে, কারণ জাতপাতের রাজনীতি, ধর্মের রাজনীতি পশ্চিমবঙ্গে ছিল না, সেটা যদি আসে সব থেকে হচ্ছে ভারতবর্ষের চেহারাই যেটা হয়ে যাচ্ছে, আমি রাজনীতির বাইরে গিয়ে বলছি, মানে এমনি মানুষ হিসেবে যদি দেখা যায় যে এত বিদ্বেষ তৈরি করা হচ্ছে না, সেটা যদি এর পরের প্রজন্ম আপনার ছেলে আমার মেয়ে যদি মারামারি করে হিন্দু মুসলিম বলে, সেটা কি ভাল লাগবে আমাদের জন্য? না। যদি আমরা তার থেকে আমরা যদি বারবার ওকে বলে না মানুষকে বাঁচাতে হয়, মানুষের পাশে দাঁড়াতে, এটা যদি শেখাতে পারি তাহলে মানে আগামী প্রজন্মের জন্য, পৃথিবী সুন্দর হওয়ার জন্য, রাজনীতি সুন্দর হওয়ার দরকার কি, তাই না?
সেক্ষেত্রে কি পেহেলগাঁও নিয়ে বিজেপি রাজনীতি করছেন বলে মনে হচ্ছে?
এটা একটা এখনো পর্যন্ত যতক্ষণ না পুরো সামনে আসছে ততক্ষণ এটাকে বলা যাচ্ছে না, কিন্তু বাকি যেগুলো সামনে গিয়ে এই পোড়ানো সে এগুলো তো রাজনীতির ক্ষেত্র, এটা দুঃখের জায়গায় রাজনীতিটা মানে ওই প্রকাশ্যে সব কেন।
দিদি, কেষ্টদা আশা প্রকাশ করে বললেন কাজল শেখ আসবেন আজকের মিটিংয়ে, জেলা কমিটির মিটিংয়ে, কিন্তু উনি এলেন না। কি?
হ্যাঁ, কাজল আসেনি না, ও খেয়াল করেনি।
বৈঠকে আজকে কাজলদা গড় হাজির হলেন, ওটা নিয়ে
হ্যাঁ,
উনি বলছেন যে যতক্ষণ পর্যন্ত কোর কমিটির বৈঠক না হবে জেলা কমিটির বৈঠকে তিনি যাবেন না। কি বলবেন এটা?
তো ওই বলতে পারবে, ও যদি বলে থাকে কি কারণে, ও কারণও বলে দিয়েছে, ও বলছে তো ওরটাই ও বলতে পারবে, ওটা আমি মানে সেই কারণটাও খণ্ডাতে আমি পারবো না, বা কেন করছে কি করছে এটা আমি বলতে পারবো না। ও বলছে যখন তাহলে ও নিজের তো ক্লারিফিকেশন দিয়ে দিয়েছে,
যেটা বলছেন সেটা কি কতটা যুক্তিযুক্ত?
সেটা বুঝবে দল ওপর থেকে নিশ্চয়ই দেখছে, নিশ্চয়ই একটা সিদ্ধান্তে আসবে কোনটা ইম্পর্টেন্ট।
যেহেতু আপনি এতদিন দীর্ঘদিন ধরে এখানে বীরভূম বীরভূম।
না, কিন্তু আমি না না আমি থাকলেও আমি কোর কমিটির মেম্বার নই এখন। কোর কমিটি নিয়ে আমাকে ডাকলে আমার আসা, আমাকে না ডাকলে আমার আর না আসা। আমি এখন মেম্বার নই বা আমি এই ব্যাপারে কথা বলতে পারবো না।
30 তারিখে জগন্নাথ দেব মন্দির উদ্বোধন হবে, জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিশাল উদ্যোগ, এই বিষয় নিয়েও আলোচনা হয়েছে।
দাদা, এই যে কোর কমিটির বৈঠক নিয়ে যে প্রশ্ন উঠেছিল, তার আগেই জেলা কমিটির বৈঠক, এই বিষয়ে কোনো আলোচনা বা?
এ সম্পর্কে এখানে কিছু বলব।
এই নিয়ে কোনো আলোচনা হলো বা
না না
এই যে
কমিটির বৈঠক?
না না না, আমি এগুলো আমি এখানে দলের কথা এখানে বলবো কেন?
কাজল শেখ যে দাবি করছে সেটা কি কতটা যুক্তিযুক্ত বলে মনে হয়?
কাজল শেখকে দেখা গেল এখানে আসেও নি আর।
এটা তো আমি আপনাকে বলতে পারবো না কেন আসেনি, ও সেই জিজ্ঞেস।
বীরভূম জেলা তৃণমূলের জেলা কমিটির বৈঠক ছিল, তো সেই জায়গায় দেখা গেল যে আপনি অনুপস্থিত, কি বলবেন?
দেখুন, আমি অনেকবার বলেছি, আবার আজকে আপনার সামনে বলছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, তার চলার পথকে অনুসরণ করে আমি দলটা করি। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সততার প্রতীক। আপনারা জানেন, গত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছিলেন বীরভূম জেলা চালাবে কোর কমিটি, এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার দলের সেনাপতি, তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যে শিলমোহর দিয়েছেন। স্বভাবতই জেলা কমিটি বা জেলার কোনো সাংগঠনিক কর্মসূচি হওয়ার আগে আমার মনে হয় কোর কমিটির বৈঠক হওয়া একান্ত প্রয়োজন আছে। গত মাসে 22 তারিখে কোর কমিটি মিটিং বোলপুর দলীয় কার্যালয়ে বসেছিল। তারপর 19/4/2025-এ সিউড়ি দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং হওয়ার সম্ভাবনা ছিল। কেন হয়নি, কী জন্য হয়নি, সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু দিনের শেষে একটাই কথা বলবো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অমান্য করা হচ্ছে। দলের সর্বোচ্চ নেত্রী তিনি যখন বলেছেন কোর কমিটি মিটিং করে সারা বীরভূম জেলার যে রাজনৈতিক কর্মসূচিগুলো আছে সেগুলো নেওয়া প্রয়োজন আছে, তাই কোর কমিটি মিটিং যেহেতু হয়নি, সেহেতু দলীয় কোনো কর্মসূচিতে বা জেলার কোনো কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব না। আমি বীরভূম জেলার সভাধিপতি আসনে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন। আমি সভাধিপতির আসনে বসে জেলার উন্নয়নের স্বার্থে সর্বদা নিজেকে নিযুক্ত রাখার চেষ্টা করি, সেটাই করে যাব।
মানে কোর কমিটির বৈঠক না হলে মানে কোনো জেলা মিটিংয়ে আপনি যাবেন না?
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তিনি বলেছেন বীরভূম জেলা চালাবে কোর কমিটি। স্বভাবতই কোর কমিটি মিটিং হওয়ার পরে জেলা রাজনৈতিক কর্মসূচিগুলো হওয়ার প্রয়োজন আছে। যেহেতু জেলা কোর কমিটি এখন হয়নি, তাই দলীয় কোনো কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব না।
দাদা, এই কোর কমিটির মিটিং করা নিয়ে কেন বারবার একটা গড়িমসি দেখা যাচ্ছে যে দূরত্ব?
সেটা যারা এই মিটিংটা আয়োজন করেছে, যারা এই মিটিংয়ে ডেকে, তাদের কাছে এই প্রশ্নটা করা উচিত বলে মনে করি। তাদের কাছে গিয়ে প্রশ্নটা করুন।